কুড়িগ্রামে আরও আগ্রাসী হয়ে উঠছে নদী ভাঙন। বিলীন হচ্ছে বসতভিটা, ফসলি জমি, গাছপালা সহ বিভিন্ন স্থাপনা। নিঃস্ব হচ্ছে হাজার হাজার পরিবার। দ্রুত প্রতিরোধ ব্যবস্থা না নিলে নিশ্চিহ্ন হতে পারে নদী তীরবর্তী বেশ কয়েকটি এলাকা। শ্যামল ভৌমিকের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
নদী নিয়ে সরকারি গবেষণা সংস্থার পূর্বাভাস বলছে, এবছর ভাঙনে দুই হাজার তিনশো পঁয়ষট্টি হেক্টর এলাকা বিলীন হওয়ার পাশাপাশি নিঃস্ব হতে পারে তেইশ হাজার মানুষ। তবে দীর্ঘস্থায়ী বন্যার কারণে বাড়বে ক্ষয়ক্ষতির পরিমাণ। বাস্তবতা পূর্বাভাসের থেকেও ভয়াবহ। মুহূর্তের মধ্যেই নিশ্চিহ্ন হচ্ছে ধরলা ও ব্রহ্মপুত্র তীরবর্তী একরের পর একর জমি, মাথা গোঁজার শেষ সম্বল।
এলাকায় বাড়িঘর ভাঙি বিলীন হয়ে যাচ্ছে। এখানে তো মেম্বার চেয়ারম্যান কেউ আসে না এবং এমপি মহোদয়ও আসে না। তা আমরা এলাকার লোকের সবাই সহযোগিতা করিয়া তার সাহায্য করি বাড়িঘর টানিয়ে নিয়ে যাবো।
বাড়ি গানা ভাঙ্গে টাঙ্গে একবার উদাসীনি বইরে গেলাম, দেখো নাই না কি হয়ে গেল সম্পদ।
আমার ঘরে খাবার জনাই, আমরা বাড়ি ঘর টানি কি দিয়া জায়গা জমি কোনে পাই।
হ্যাঁ, জায়গা জমি তো।
পুনর্বাসনে কোনো উদ্যোগ না থাকায় অনিশ্চিত ভবিষ্যৎ হাজার হাজার পরিবারের।
কামলা দিয়ে খাই, ভিটে বাড়ি যা কিছু শোক গেল নদীত, এখন উপায় নাই। আম গাছ টাছ হাবি জাবি আসছিল সম্পূর্ণ গেল নদীত।
সম্পূর্ণ ভাঙ্গে চুরে শেষ হয়ে গেল। এখন নিয়ে জায়গা জায়গা নিয়ে পালা করে থুইছি, এখন আমার বাঁচার বুদ্ধি নাই।
আমরা ইলিফ সাহায্য কিছু চাই না, আমরা কিভাবে নদীটা রক্ষা করা যাবে এজন্য আমরা সবকিছু চাই।
দুই দিন থেকে সবকিছু ভাঙতাছে, খালি বাড়িঘর সরার কোনো সময় নেই।
অগ্রাধিকার ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
এমার্জেন্সি বেসিসে কিছু কাজ কিন্তু এ এলাকায় হাতে নিয়েছি এবং আমাদের সামনে পরিকল্পনা আছে যে স্থায়ীভাবে কিভাবে আমরা প্রতিরক্ষামূলক কাজ করে আমরা এই এলাকাবাসীকে, এলাকার জনসাধারণকে আমরা আসলে স্থায়ীভাবে নিরাপত্তা দিতে পারি। নদীর ভাঙনের যে ব্যাপক ক্ষতি, এই ক্ষয়ক্ষতি থেকে আসলে লোকজনকে কিভাবে রক্ষা করতে পারি।
আশ্বাস নয়, দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.